একটি পুষ্পস্তবক এবং এক শিল্পী
বলছি ম্যাম, আপনার এখানে যে প্রতি বছর রথটা হয়, আপনার ব্যক্তিগত অনুভূতিটা কেমন?
দেখুন, প্রথম বছর তো আমরা ভগবানের নাম করে, জগন্নাথের নাম করে এটা করেছিলাম। আর জানতাম মানুষের এখানে ক্রেজ আছে জগন্নাথের, কারণ আমাদের এখানে গড়িয়াবাসীরা প্রচণ্ড পরিমাণে আমরা ধর্মীয় ব্যাপারে সহযোগিতা করি। আর যেটা প্রথম থেকেই আমাদের মুখ্যমন্ত্রী বলে আসছেন যে ধর্ম যার যার উৎসব সবার, এটা আমরা পালন করার চেষ্টা করেছিলাম। আজকে আপনি দেখতেই পাচ্ছেন মানুষের ভালোবাসা, মানুষের ভিড়। আর আশা করি আগামী দিন আরো সুন্দরভাবে, আরো বৃহত্তমভাবে আমরা করতে পারবো।
আচ্ছা, আপনি সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই রথযাত্রা?
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কোনো রকম ভাবে কোনো মোটিভেশনে যাবেন না। ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে তাদের সাথ দেবেন না।
অসংখ্য ধন্যবাদ ম্যাম।
জোরে হাততালি হোক নজরুলদার জন্য। একটি সুন্দর দৃশ্যের সমাপতন আমাদের সঙ্গে আজকে আমাদের মধ্যে আমাদের প্রিয় মানুষরা রয়েছেন। একটি পুষ্পস্তবক এবং এক শিল্পীর নিপুণ কারিগরনায় হাতে তৈরি জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার এটা হাতে তৈরি একটি স্মারক। একটু জোরে করতালি হোক আমাদের বিধায়ক, জোরে করতালি হোক আমাদের পৌরমাতার জন্য। এত সুন্দর একটি অনুষ্ঠান আমরা করে চলেছি 3 বছর ধরে। ওনারও অক্লান্ত পরিশ্রম আছে এই অনুষ্ঠানের পিছনে। আমরা এবার একটু জোরে করতালি হোক। আমরা এবারে বরণ করে নেব আমাদের।
আমরা অনেকক্ষণ থেকেই আজকে এখানে গড়িয়া 29 নম্বর ওয়ার্ডে সবাই আছি, সবাই উপস্থিত হয়েছি। পবিত্র রথযাত্রা সবাইকে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। বক্তব্য রেখেছেন আমাদের গোপালদা বলেছেন, এখানে আমাদের কাউন্সিলররা এখানে উপস্থিত আছেন, এখানে লালটু আছে, পিন্টু, সালমা, এদিকে বাণী, সবাই কাউন্সিলর আমাদের বিভিন্ন ওয়ার্ডের এবং সোনারপুর উত্তর বিধানসভার সংগঠক তথা রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির সিআইসি মেম্বার মাননীয় নজরুল আলী মণ্ডল তিনি আছেন, জল ও ক্রীড়া দপ্তর দায়িত্ব নিয়ে কাজ করছেন এবং তার সঙ্গে আমাদের এখানে এই ওয়ার্ডের কাউন্সিলর আমাদের পাপিয়া, আমাদের তার সঙ্গে সহযোগী অভ্র আছে। অভ্র প্রতিনিয়ত এই ওয়ার্ডটা যাতে আরও ভালো উন্নয়ন এবং সব ধরনের কাজের অগ্রগতি হয় সে চেষ্টা তার সর্বত থাকে। এখানে আজকে যে রথযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি, এটা বেশ কয়েক বছর ধরে আমরা অভ্রর উদ্যোগে আমরা এখানে আসছি। এই রথে আমাদের সবারই খুবই ভালো লাগে, সবাই এক ডাকেই যে যেখানে পারি সেখান থেকে এই রথযাত্রায় উপস্থিত হই। আপনারাও উপস্থিত হয়েছেন। এখানে গৌতম দা আছেন, আমাদের সোনারপুর উত্তর বিধানসভার একজন একনিষ্ঠ কর্মী। আমার এখানে ভাতৃপ্রতিম আমার রাম আছে, সেও আমাদের বিভিন্ন জনসেবামূলক কাজের সাথে যুক্ত এবং আমাদের দলের সাথেও যুক্ত অবশ্যই। তো তার মধ্যে এখানে সঞ্চালনায় আছে শঙ্কর আছে। আর আজকে এই রথযাত্রার যারা এই মেন কারিগর, যাদের জন্য পুরো এই অনুষ্ঠানটা সার্থক, এই রথযাত্রাটা আমরা সম্পূর্ণ করতে পারলাম, অনেক অনেক আমার এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সৈনিক বলুন, আমাদের সহযোগী বলুন, আর আমাদের প্রত্যেকটা মুহূর্তে পাশে থেকে দায়িত্ব নিয়ে আমাদের 29 নম্বর ওয়ার্ডটাকে সুন্দরভাবে বিভিন্ন কাজ এবং তার সাথে আজকে এই রথযাত্রার পুরো কাজটা সম্পূর্ণ করেছেন। অনেক ছেলেরা, মেয়েরা, ভাই বোন সবাই মিলেমিশে একসঙ্গে এক জায়গায় উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সার্থক করেছেন। তাদেরকে আমরা অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে দীঘায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে আছেন, সেখানে দীঘায় রথযাত্রা চলছে, সেখানে অনুষ্ঠান হচ্ছে। তার আগেই কিন্তু প্রভু জগন্নাথ দেবের মন্দিরের যে উদ্বোধন, তার প্রসাদ আমাদের বাড়ি বাড়ি, বাংলার প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের সবার ইচ্ছা যে একবার হলেও সেই প্রসাদ পাওয়ার, তো সেই প্রসাদ পাওয়ার।
শুরু করে গোপালদা, এখানে আমাদের লালটু আছে, বাণী, পিন্টু, সালমা, এরা সবাই পৌর পিতা পৌর মাতা।
গৌতম দা আছেন, রাম আছে, এবং যাদের উদ্যোগে ব্যবস্থাপনায় প্রতি বছর এই মহা ধুমধামের সাথে যে রথযাত্রা উৎসব আমাদের এই ২৯ নম্বর ওয়ার্ডে হয়, সেই পৌরমাতা পাপিয়া মুখার্জি এবং অন্যতম সংগঠক তথা আমাদের এই ওয়ার্ডের নেতা অভ্র মুখার্জি, সঞ্চালকের ভূমিকায় আমাদের আরেকজন প্রিয় মানুষ শঙ্কর ভৌমিক থেকে শুরু করে যারা আজকে এই রথযাত্রাতে অংশগ্রহণ করেছেন, সেই আমাদের মায়েরা আছেন, দাদারা, ভাইরা, বন্ধুরা সবাই আছেন। সবাই আজকের এই পবিত্র রথযাত্রা অংশগ্রহণ করেছেন, আনন্দ নিয়েছেন, প্রভু জগন্নাথের কাছে আশীর্বাদ চেয়েছেন, সবার মঙ্গল হোক, ভালো হোক। আজকে থেকে আমরা আজ সকাল থেকেই আমাদের টিভিতে চোখ ছিল, আমরা দেখেছি আমাদের দীঘাতে প্রভু জগন্নাথ দেবের যে মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে, সেখানেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ছিলেন। আজও সেখানে অত্যন্ত উৎসাহের সাথে প্রভু জগন্নাথদেবের পুজো হয়েছে এবং রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতি বছর এখানেও হয়। উদ্দেশ্য আমাদের একটাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে একটা ভ্রাতৃত্বসুলভ মনোভাব গড়ে তোলা এবং যে কাজটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। আজকের এই সময় দাঁড়িয়ে আমরা শুধু একটুকুনি বলি যে প্রভু আমাদের সবার ভালো করুন, মঙ্গল করুন এবং সবার মধ্যে ভাব ভ্রাতৃত্ববোধ তৈরি হোক, এই আশা রেখে সবাইকে আর একবার শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে এই রথযাত্রাকে কেন্দ্র করে বা রথকে কেন্দ্র করে এত সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে, যারা করেছেন সেই সমস্ত যারা সংগঠকরা যারা আছেন, এখানকার কাউন্সিলর আছেন, আমাদের অভ্র আছেন, অন্যান্য সমস্ত দায়িত্বশীল কর্মীরা আছেন, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।